আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমি আছি যমুনা নদীর চরে, যেই চরটিতে কিন্তু বিভিন্ন ধরনের ফসল এখানে ফলানো হয়, গম, খেসারি, বাদাম, সস। তো আমি আজকে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি যমুনার চরে, সেই জায়গাটি হলো একটি গম ক্ষেতের। এই চকটা কিন্তু পুরাটাই গম ক্ষেত। আর এই গম কিন্তু যারা ভালোবাসেন তাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি এজন্যই যে এই গমের কিন্তু উপকারিতাও অনেক, আমরা সবাই জানি যে এই গমের উৎপত্তি স্থল কিন্তু সেই মধ্যপ্রাচ্য থেকে, বিশেষ করে আরব কান্ট্রিতে কিন্তু এই গমের চাষটা বেশি হয়, বিশেষ করে ইরান এই ধরনের এরিয়াতে কিন্তু এটা বেশি হয়, উৎপত্তিও কিন্তু এইদিকে। তো আজকে দেখাচ্ছি এটা বাংলাদেশেও কিন্তু আমাদের কৃষকেরা খুব সুষ্ঠু সুন্দরভাবে সফলভাবে গমের চাষ করে তারা আজকে সফল হয়েছে। তো যারা এই গম ভালোবাসেন, বিশেষ করে গম দিয়ে কি হয়, আমরা এই গম দিয়ে কিন্তু হয় সেটা হলো যে আমরা রুটি পছন্দ করি, বিস্কুট, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আমরা এই গম থেকে পাই।
পাশে ভুট্টা।
আর এটি কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করতে এবং কোষ্ঠকাঠিন্য যাদের আছে তাদের কিন্তু এই গমের রুটি যারা খায় তাদের কিন্তু এই সমস্যা থেকে প্রতিকার পাওয়া সম্ভব। তারপরে যাদের চেহারায় ত্বকের যাদের সমস্যা, তারা কিন্তু এই গম যদি খায় তাহলে কিন্তু তাদের এই ত্বকের উজ্জ্বলতা অনেকাংশে বেড়ে যাবে। তারপরে আরেকটি জিনিস আপনাদের দেখায় বলি, সেটা হলো যে এই গমের ভিতরে চিনি, শর্করা, তারপরে হলো ম্যাঙ্গানিজ, তারপরে হলো ফসফরাস, জিঙ্ক, ভিটামিন সহ মানে একটি দারুণ একটি খাবার তালিকায় যারা রাখেন তাদের স্বাস্থ্য কিন্তু অবশ্যই ভালো হবে আমি আশা করি। তো এই গমের উপকারিতা বললাম। তো যাদের ভালো লাগে তারা অবশ্যই গমের আটা কিংবা বিভিন্ন ভাতের চাইতে কিন্তু এই গমের বিকল্প হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন নিত্য প্রয়োজনীয় খাদ্য হিসেবে। তো সকলকে আবারও ধন্যবাদ। আর আমার সাথে এতক্ষণ যিনি ছিলেন আমি তাকে একটু দেখাই, আমার খুবই কাছের একজন ভক্ত বেল্লাল হোসেন, তাকে আমি দেখাচ্ছি। তিনিও কিন্তু এই গমের এই ক্ষেতেই কিন্তু তিনি দাঁড়িয়ে আছে। তো খুবই কিন্তু ভালো লাগতেছে আমাদের এই গমের বিষয়টি দেখিয়ে যে এই টাঙ্গাইলের মানুষ, এই চরাঞ্চলের মানুষ এত সুন্দর সফলভাবে গমের চাষ করেছে। তো দেখ, দারুণ কিন্তু আমাদের এখানে ফসল হয়েছে। তো আমরা চাই ভাতের বিকল্প হিসেবে অবশ্যই গমের যেহেতু কদর আছে, আমরা আরও সুন্দরভাবে যাতে সরকার যারা এই আবাদটা করে তাদেরকে যেন আরও সাহায্য সহযোগিতা করা হয়, সেই সফলতা এবং সেই আশা ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, দেখা হবে আবার কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।